সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমন্ত্রণে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় ফেলে দিয়েছিলেন স্বস্তিক দিলীপ ঘোষ। তবে দিলীপ ঘোষের এই সিদ্ধান্তকে একেবারেই বঙ্গ বিজেপি ভালোভাবে নেয়নি। বঙ্গ বিজেপির একাধিক হেভিওয়েট নেতারা দিলীপ ঘোষের বিরুদ্ধে বিজেপির দিল্লি নেতৃত্বর কাছে অভিযোগ জানান। আর এই আবহে দিলীপ ঘোষকে উচিত শিক্ষা দিতে একেবারে চরম পদক্ষেপ বিজেপির দিল্লি নেতৃত্বর, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে আবারও নতুন করে দিলীপ ঘোষকে নিয়ে শোরগোল পড়ে গিয়েছে। তাহলে সত্যিই কি এবার বিজেপি নিজে থেকেই দিলীপ ঘোষের থেকে দূরত্ব বাড়িয়ে নিচ্ছে? তা না হলে কেন দিলীপ ঘোষের সঙ্গে এই রকম পদক্ষেপ করা হলো? দর্শক, আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে দিলীপ ঘোষের একটি 10 মিনিটের সাক্ষাৎ বা বৈঠক, যাই বলুন না কেন, সেটা হয়েছিল, জানিয়ে তীব্র আক্রমণ শানিয়েছিল বঙ্গ বিজেপির প্রথম সারির নেতারা। সৌমিত্র খাঁ থেকে শুরু করে অর্জুন সিং, কৌস্তভ বাগচি, তরুণজ্যোতি তেওয়ারি সকলেই দিলীপ ঘোষকে আক্রমণ করেছেন। কিন্তু দিলীপ ঘোষও পাল্টা বিজেপিকে আক্রমণ করতে ছাড়েনি। নাম না করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে একেবারে তীব্র ভাষায় আক্রমণ করেছিলেন দিলীপ ঘোষ। তিনি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন, যারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছায়াতলে বড় হয়েছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে বড় হয়েছে, তারা যাতে দিলীপ ঘোষকে রাজনীতি না শেখায়। দিলীপ ঘোষ দিলীপ ঘোষের জায়গাতেই ঠিক আছে। তারপরেও কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে বলা হয়েছিল যে দিলীপ ঘোষকে নিয়ে যাতে কোনো রকম মন্তব্য না দেয় বিজেপির সকল নেতারা, যারা মুখপাত্র রয়েছে তারাই দিলীপ ঘোষকে নিয়ে মুখ খুলবে। এই আবহে নাম বলা হয়েছিল, আপনারা জানেন, সুকান্ত মজুমদার এবং সৌমিকের। আর এই আবহে দিলীপ ঘোষকে নিয়ে একেবারে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এক কথায় দিলীপ ঘোষের একেবারে ডানা ছেঁটে দিল দিল্লি। দিলীপ ঘোষকে নিয়ে কি পদক্ষেপ নেওয়া হয়েছে, কেন দিলীপ ঘোষের একুল ওকুল দুই গেল, দেখুন। তবে দিলীপ ঘোষ এই ক্ষতে মলম লাগানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আমন্ত্রণের পর আবারও তৃণমূল কংগ্রেসকে কিন্তু আক্রমণ শানিয়েছেন। কিন্তু তারপরেও দিলীপে মন ভিজছে না বঙ্গ বিজেপির নেতাদের। ঠিক কী পদক্ষেপ দর্শক শুনুন।
বর্তমান সময়ে রাজ্য রাজনীতিতে রীতিমতো সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে দিলীপ ঘোষ, যিনি সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের মাধ্যমে নিজের দলের নেতৃত্বদের কাছ থেকে আস্থা হারিয়েছেন। শুধু তাই নয়, এই আবহে তিনি দলের প্রসঙ্গ এবং দলের নেতৃত্বদের উদ্দেশ্যে একের পর এক বিস্ফোরক মন্তব্যও করেছিলেন। এমতা অবস্থায় নিজের দলের রীতিমতো বিক্ষোভের সম্মুখীন হতে হয়েছিল দিলীপকে। তাকে ঘিরে অনেক কটাক্ষ করেছেন। সম্প্রতি বিজেপি বিধায়ক অশোক দিন্দা দাবি করেছিলেন, দিলীপ ঘোষ হয়তো তৃণমূলের হয়ে কাজ করছেন, যার উত্তর দিতে গিয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে দিলীপ জানান, পার্টি আমি দাঁড় করিয়েছি, এখন বাইরে থেকে এসে বড় বড় কথা বলছে। এদিকে তার এহেন প্রতিক্রিয়ায় এখনও আলোড়ন তুলেছে। তবে এবার একটি বড় আপডেট সামনে এসেছে। ইতিমধ্যেই সূত্র অনুযায়ী একটি খবর পাওয়া গিয়েছে যে আগামী 6ই মে কলকাতায় সম্পূর্ণ হবে বঙ্গ বিজেপির সাংগঠনিক বৈঠক। সেখানে দিল্লি থেকে আসা কেন্দ্রীয় নেতৃত্বের পাশাপাশি রাজ্য বিজেপির নেতৃত্বরাও উপস্থিত থাকবে। দর্শক, বঙ্গ বিজেপির সাংগঠনিক বৈঠক হবে, সেখানে দিল্লির নেতৃত্ব উপস্থিত থাকবে এবং বঙ্গ বিজেপির সমস্ত হেভিওয়েট নেতারা উপস্থিত থাকবে। মূলত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার, সৌমিত্র খাঁ, লকেট চ্যাটার্জির মতো বিজেপির প্রথম সারির নেতৃত্বরা সকলেই ওই বৈঠকে যোগদান করবেন। কিন্তু ওই বৈঠকে দিলীপ ঘোষ আমন্ত্রণ পাবে না বলেই কিন্তু বিজেপি সূত্রের খবর। অর্থাৎ দিলীপকে বাদ দিয়েই কার্যত ওই বৈঠক হবে। তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে সাক্ষাতের কারণেই কি দিলীপ ঘোষকে নিয়ে এই পদক্ষেপ দিল্লির? কেন এত বড় একটি সাংগঠনিক বৈঠকে দিলীপ ঘোষকে ডাকা হবে না, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন কমেন্ট বক্সে। তবে সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, দিলীপ ঘোষের নিউ টাউনের বাসভবন থেকে মাত্র ঢিল ছোড়া দূরত্বে একটি পাঁচতারা হোটেলে ওই বৈঠক হবে বলে সূত্র মারফত জানা গিয়েছে। যদিও ওই গুরুত্বপূর্ণ বৈঠকে দিলীপ ঘোষকে ডাকা নাও হতে পারে, আর এমনটা হলে বিজেপির সাথে দূরত্ব আরও স্পষ্ট হবে তা বলার অপেক্ষা রাখে না বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে গত 30শে এপ্রিল দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিন বিকেলে স্বস্তিক দিলীপ ঘোষ উপস্থিত হন মন্দিরে। সেখানে তিনি মুখ্যমন্ত্রীর সাথে বেশ কিছুক্ষণ কথাও বলেন, আর তারপরই রীতিমতো তোলপাড় হয়ে ওঠে রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রীর সাথে দিলীপের এহেন বৈঠকের কড়া নিন্দা করেন বিজেপির নেতৃত্বরা, যদিও কড়া ভাষায় উত্তর দেন দিলীপ। ঠিক এই আবহে এবার বিজেপির সাংগঠনিক বৈঠকে দিলীপ ঘোষ আদৌ ডাক পান কিনা সেটাই এখন দেখার বিষয় বলে মনে করছে বিজেপির নেতৃত্বরা। তবে বঙ্গ বিজেপির সাংগঠনিক বৈঠক, যেখানে দিল্লির নেতৃত্ব উপস্থিত থাকছে এবং বঙ্গ বিজেপির প্রথম সারির সমস্ত নেতারা উপস্থিত থাকছে, শুধু তাই নয়, দিলীপ ঘোষের বাড়ি থেকে একেবারে ঢিল ছোড়া দূরত্বে এই বৈঠক হচ্ছে, অথচ এই বৈঠকে দিলীপ ঘোষের নাম নেই। তাহলে কি দিলীপ ঘোষের ডানা ছেঁটে দিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব? এই রকম কিন্তু একাধিক প্রশ্ন দর্শক উঠে গিয়েছে। এমতা অবস্থায় নিজের দলেই রীতিমতো বিক্ষোভের সম্মুখীন হয়েছে দিলীপ ঘোষ। তাকে ঘিরে অনেকেই কটাক্ষ করছেন। সম্প্রতি বিজেপি বিধায়ক অশোক দিন্দা দাবি করেছেন দিলীপ ঘোষ তৃণমূলের হয়ে কাজ করছেন, যার উত্তর দিতে গিয়ে স্বভাব সিদ্ধ ভঙ্গিতে দিলীপ জানান, পার্টি আমি দাঁড় করিয়েছি, এখন বাইরে থেকে এসে বড় বড় কথা বলছেন। এদিকে তার এহেন প্রতিক্রিয়ার একেবারে রাজনৈতিক মহলে নতুন করে আলোড়ন তুলে দিয়েছে। তবে ইতিমধ্যেই সূত্র অনুযায়ী যে খবর এসে পৌঁছেছে তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে নতুন করে হইচই পড়ে গিয়েছে। কারণ 6ই মে অর্থাৎ আজ কলকাতায় সম্পূর্ণ হতে চলেছে বিজেপির সাংগঠনিক বৈঠক, আর সেই বৈঠকে আসছে দিল্লির নেতৃত্ব, পাশাপাশি রাজ্য বিজেপির হেভিওয়েট নেতৃত্বরা সেখানে উপস্থিত থাকবেন। মূলত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার, সৌমিত্র খাঁ, লকেট চ্যাটার্জি, বিজেপির এক কথায় প্রথম সারির সকল নেতৃত্বই ওই বৈঠকে যোগদান করবেন। কিন্তু ওই বৈঠকে দিলীপ ঘোষ আমন্ত্রণ পাবে না, অর্থাৎ দিলীপকে বাদ দিয়েই কার্যত এই বৈঠক সম্পূর্ণ হবে, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে তোলপাড় পড়ে গিয়েছে। তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে সাক্ষাৎ করে বা মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জির আমন্ত্রণে সাড়া দিয়ে দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়াই কি দিলীপ ঘোষের জন্য কাল হলো? সেই জন্যই কি দিলীপ ঘোষের ডানা ছেঁটে দিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব? কিন্তু দিলীপ ঘোষও নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, তিনি রাজনীতি ছেড়ে দেবে কিন্তু বিজেপি ছাড়বে না। এই আবহে এই ঘটনার পর তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণও শানিয়েছে দিলীপ ঘোষ। আর এই মুহূর্তে কিন্তু দিলীপ ঘোষের একেবারে ডানা ছেঁটে দিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন। ধন্যবাদ।